ফ্রেন্ড, আমি দুদিন ধরে ব্লগ করতে পারছি না, তো তাই জন্য তোমাদের ব্লগ আপলোডও দিতে পারছি না। ওলি বাবালে, ও আওয়াজ দিচ্ছে। তো সেই কারণে ভাবলাম একটু তোমাদের এন্টারটেনমেন্ট দিই, কারণ এত সুন্দর আমার গলা না, তারপরেও আমি চেষ্টা করছি একটুখানি গান করার। বেসুরা হবে, তবে তাও চেষ্টা করি, ভালো লাগে গানটা। আমার গান, ডান্স, নাচ খুব পছন্দ করি আমি, কারণ কি সত্যি বলতে ওগুলো করলে না মনটা একটু ভালো লাগে। মনটা যত কষ্টই হোক, মানে ওগুলো একটু থাকলে সাথে ছেলে করে থাকে, আমি একটু শান্তি থাকি, মানে মনটা একটু শান্তি লাগে। তো সেই কারণে ভাবলাম কি তোমাদের জন্য একটা গান করি। যদি জানি না ভালো লাগবে কি না, সবার তো সবার মাইন্ড ঠিক না, কারুর ভালো লাগলে কারুর ভালো লাগবে, কারুর খারাপ লাগবে। তো যাই হোক, যারা ভালো লাগবে তারা একটু ভালো ভালো কমেন্ট করো, আর যাদের খারাপ লাগবে প্লিজ বাজে কমেন্ট করো না, একটু ভালো কমেন্ট করো, ঠিক আছে? তো চলো তোমাদের জন্য একটা গান করেছি একটুখানি, বেশি না, আর মিউজিক ছাড়া যেহেতু, আর পুরোটাই বেসুরা, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে। শুধু ব্লগ করতে পারছি না বলে একটুখানি এরকম স্টাইলের একটু ভিডিও করলাম। তো সরি সবাইকে বলছি যে ক্ষমা করে দিও যদি কিছু ভুল হয়, গানের লিরিক্স যদি ভুল হয় বা ভুল ত্রুটি হয় গানের মধ্যে কোনো, তো আমায় ক্ষমা করে দিও। আমি আগেই কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর গানটা ভালো লাগলে একটা সুন্দর সুন্দর কমেন্ট করে দেবে। Tata, let's start.
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা, অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা, যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা, লালে লাল ফুলে ফুলে ধরে যেত গান, দূর থেকে দেখি তারে যেত গোচে না। খুঁজবে না কেউ, খুঁজবে না মনে গভীরতা, অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারে কথা।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন চলো তাও যাব না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন চলো তাও যাব না। বোঝা না বোঝার আলো ছায়া খেলো না, চেনা হয়ে চিরদিনই রব চেনা। মুছবে না কেউ, মুছবে না ভিজে চোখের পাতা। অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।